ঢাকায় ব্যাক টু ব্যাক কাজের ফাঁকে কী কী করলাম, কী কী খেলাম, সব কিছু এই ব্লগে বলবো। চলো শুরু করা যাক। সেদিন আমি রেডি হয়ে ব্যাগ ট্যাগ প্যাক করে রাতে 2টো বাজে বাস ধরলাম। আর এই ডাবল ডেকার বাসগুলো উঠতে এত কষ্ট, তাও কোনোভাবে উঠলাম, উঠে দিলাম একটা ঘুম। আমি জানি যে পুরো রাত আমার ঘুমে যাবে, সেটাই হলো, আমার পুরো রাতটা ঘুমের মধ্যে চলে গিয়েছে। এর মধ্যে আমি ঢাকায়ও পৌঁছে গিয়েছি। এই যে জ্যাম, মানে জ্যামটা দেখে বোঝা যাচ্ছে যে আমি ঢাকায় পৌঁছে গেলাম। এরপর আমি রেডি হয়ে চলে গেলাম আমার শ্যুটের জন্য। শ্যুটের জন্য আমার পরতে হতো শাড়ি, আর এত রোদ ছিল, এত গরম ছিল, গরমের মধ্যে শাড়ি পরে আমার জন্য এটা ডিফিকাল্ট হয়ে গিয়েছিল এই শ্যুটটা। এরপর আমরা গলিতে চিপায় চুপায় জ্যাম খেয়ে দেন আমরা চলে আসলাম আহসান মঞ্জিলে। আহসান মঞ্জিল অনেক বেশি সুন্দর, কিন্তু ছিল অনেক বেশি রোদ। এই রোদের তাপে আমি পুরো কালো হয়ে গিয়েছি, মানে আমার এতটা পরিমাণ এটা কখনোই পড়েনি।
বডি ট্যান পড়েছে।
বাট শ্যুটটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল, বাট একটু প্রবলেম হচ্ছিল রোদের কারণে, গরমের কারণে সাফোকেটেড লাগছিল। বাট ওভারঅল শ্যুটটা আমার কাছে ভালো লেগেছিল। আর এই শ্যুটটা ছিল আমার মায়েরোর সাথে, মায়েরোর একটা পুজোর শ্যুটে আমি গিয়েছিলাম ওখানে। পুরো আমাদের শ্যুটটা ছিল 5 ঘন্টার একটা শ্যুট। এই 5টা ঘন্টা রোদের মধ্যে দাঁড়িয়ে শ্যুট করা, হ্যাটস অফ যারা এই শ্যুটগুলো করে তাদের অনেক ধৈর্য আছে। আমার তো এত ধৈর্য নাই, আমি খুব অস্থির হয়ে গিয়েছিলাম। এরপর বের হয়ে আমরা খেলাম আইসক্রিম। আহসান মঞ্জিলের সামনেই এই আইসক্রিমটা বিক্রি হয়। আইসক্রিমটা বাদাম থাকে উপরে, আমার কাছে একটু ডিফারেন্ট লেগেছে, টেস্টটা অনেক মজা ছিল। দেন আমরা আইসক্রিম খাওয়ার পর পেটটা ছিল খালি, because আমরা 6 ঘন্টা কিছু খাইনি। দেন আমরা খিচুড়ি খেয়েছি। এরপর আমি আবার আমার আরেকটা শ্যুটের জন্য রেডি হয়ে গিয়েছিলাম। আর এই শ্যুটটা ছিল চ্যানেল I আর কালের কণ্ঠের সাথে। অলরেডি তোমরা যারা আমার পেজের সাথে যুক্ত আছো তারা দেখে ফেলেছো কালের কণ্ঠের চ্যানেলে আর হচ্ছে চ্যানেল আইয়ের এন্টারটেনমেন্ট চ্যানেলে এই দুটো ব্রডকাস্ট গিয়েছে। আমার কাছে ভালোই লেগেছে, ওরা অনেক ধরনের মজার মজার কোশ্চেন করেছিল। এরপর আরেকটা ইন্টারভিউ ছিল রিধি আপুর সাথে। সবগুলো ইন্টারভিউ সেরে আমরা চলে গেলাম নীলা মার্কেটের উদ্দেশ্যে, কারণ নীলা মার্কেটে মজার মজার হাঁসের মাংস খাওয়া যায় আমি শুনেছিলাম। সো আমি আর শাওন খুব এক্সাইটেড ছিলাম এখানে হাঁসের মাংস খাওয়ার জন্য। এই দেখি হাঁসের মাংসের এখানে অনেকগুলো দোকান ছিল, আমরা কনফিউজ ছিলাম যে কোত্থেকে খাবো। এই যে মজাদার হাঁসের মাংস, চাপাতি, ছিটকা পিঠা অনেক কিছু ছিল। সো আমরা একটা দোকান দেখে বসে পড়লাম সেখানে খাওয়ার জন্য। সো আমাদেরকে প্রথমে এক বাটি হাঁসের মাংস দেওয়া হয়েছিল, কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে আমাদেরকে যে হাঁসের মাংসটা দেওয়া হয়েছিল সেটার ঝোলটা একটু পাতলা ছিল, এটা বলে আরও ঘন হয়, অনেক স্পাইসি হয়। আমাদের তানভীর ভাইয়া বলছিল, বাট তানভীর ভাইয়ার কাছে এখানে একটা ভালো লাগেনি, বাট আমার কাছে তো ভালো লেগেছে, কারণ আমরা নতুন, আমরা এটা যেটা অথেন্টিক টেস্ট এটা তো আগে কখনো খাইনি, সো আমরা বুঝছিলাম না। সো নেক্সট টাইম গেলে অথেন্টিক হাঁসের মাংস খাওয়ারই ট্রাই করব। এরপর খাওয়া দাওয়া শেষে আমরা চা খেতে আসলাম। এই চাটা দেখতেই শুধু সুন্দর ছিল, বাট খেতে আমার ভালো লাগেনি। সো চাটা আমি অর্ধেকে রেখে চলে এসেছি। আর আজকে পুরো দিনের ব্লগটা ছিল ঢাকার ডে 1 ব্লগ, আমার ডে 2 ব্লগ আসবে। সো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে জানাবে। টাটা।